আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং কথা শেয়ার করি। অনেকে কমেন্ট করে যে ভাই, যে কষ্ট বিদেশে হইতেছে দেখতেছি, তো এই কষ্ট যদি আমরা দেশে করি তো এর থেকে ভালো কামাইতে পারি, এটা সেটা আসলে অনেক অনেক ধরনের কমেন্ট আসে। তো ভাই বেসিক্যালি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনি দেশে থেকে যতই কষ্ট করার চিন্তা করেন না কেন, আপনার মানে পারিপার্শ্বিক যে আপনার আশেপাশের মানুষ, আপনার যে সিস্টেম, যে আমাদের যে পরিবেশ, সেগুলো আপনাকে করতে আপনার ইচ্ছা থাকলেও আপনি করতে পারবেন না। তো আপনি বিদেশ কেন আসবেন? আমি একটা সিম্পল একটা উদাহরণ দিই। আজকে যদি আপনার ছোট ভাই বোন বা আপনার ওয়াইফ বা আপনার বাবা মা কেউ চায় একটি পঞ্চাশ হাজার টাকা দামের একটা মোবাইল কিনে দিতে বলে আপনাকে, তখন আপনি কী করবেন? পঞ্চাশ হাজার টাকা দামের মোবাইল কিনে দেওয়া মানে কোনো একটা ছোটোখাটো চাকরি করা, গভর্নমেন্ট চাকরি তো পেতে হলে মামা চাচা কত কিছু লাগে, ঘুষ টুস, ওটার সাবজেক্ট বাদ। তো যারা আসলে বেসরকারি চাকরি করে বা কোনো একটা ছোটোখাটো বিজনেস করতেছে, তো তারা অ্যাকচুয়ালি পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা মোবাইল কিনে দিবে, ফ্যামিলির কোনো এক পার্সনের শখটা পূরণ করে দিবে, তখন তার ভিতরে যে আসলে মনোভাবটা কাজ করে সেটা আসলে যারা দিতে না পারতেছে তারা জানে, যে দিতে পারতেছে ঠিক আছে, তো কতজন মানুষ দিতে পারতেছে। কিন্তু কোনো এক প্রবাসীকে জিজ্ঞাসা করে দেখেন, কিছুদিন পর পর ওর জন্য একটা মোবাইল পাঠাচ্ছে, কিছুদিন পর পর নিজের জন্য মোবাইল কিনতেছে, চেঞ্জ করতেছে, বউ বা ছোট ভাই বোন মোবাইল চাইছে, আইফোন চাইছে, তপাস করে কিনে পাঠাই দিতেছে। তো এই হলো আসলে প্রবাসীদের টাকার যে সোর্স। তারা কষ্ট করে ঠিক আছে, কিন্তু এই কষ্টের বিনিময়ে আসলে ফ্যামিলির অনেকজনের আসলে স্বপ্ন পূরণ হয়, আশা পূরণ হয়, তার ফ্যামিলিটা একটু একজনের কষ্টের কারণে হলো ফ্যামিলির লোকজন একটু বিলাসিতা করতে পারে। সেই সাথে দেশের অর্থনীতিতে তো অবশ্যই তাদের অবদান রয়েছে, বড় অবদান রয়েছে। যদিও সেই হিসেবে তারা কোনো ব্যাকআপ পায় না, আসলে কোনো সার্ভিস পায় না, পদে পদে আসলে লাঞ্ছিত হয় বিভিন্ন জায়গায়। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, আপনারা বুঝতে পারছেন আমি কি বলতে চাইতেছি। ধন্যবাদ সবাইকে।